Mangiare খাওয়া। Ho mangiato আমি খেয়েছি। Rispondere উত্তর দেওয়া। Ho risposto আমি উত্তর দিয়েছি। Scegliere বাছাই করা। Ho scelto আমি বাছাই করেছি বা আমি চয়েস করেছি। Spendere খরচ করা। Ho speso আমি খরচ করেছি। Aprire খোলা। Ho aperto আমি খুলেছি। Guardare দেখা। Ho visto আমি দেখেছি। Parlare কথা বলা। Ho parlato আমি কথা বলেছি। Offrire offer করা। Ho offerto আমি অফার করেছি। Dare দেওয়া। Ho dato আমি দিয়েছি। Fare করা। Ho fatto আমি করেছি। Chiedere জিজ্ঞাসা করা। Ho chiesto আমি জিজ্ঞাসা করেছি। Chiudere বন্ধ করা। Ho chiuso আমি বন্ধ করেছি। Leggere পড়া। Ho letto আমি পড়েছি। Mettere রাখা। Ho messo আমি রেখেছি। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার Facebook page, TikTok, YouTube follow করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।